আসসালামু আলাইকুম, airdrop bangla channel পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য খুব দারুণ একটি আর্নিং অ্যাপস নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা আজকের অ্যাপসটি একটি রিয়েল অ্যাপস, তো আপনারা চাইলে এই অ্যাপসে জয়েন করে কাজ করতে পারেন। তো এখানে বন্ধুরা আপনারা কোনো প্রকার কাজ করা লাগবে না, কোনো প্রকার কষ্ট করা লাগবে না, আপনারা চাইলে এই অ্যাপসে জয়েন হয়ে কিন্তু কাজ করতে পারেন। এখানে শুধু আপনারা দিনে দু থেকে তিনবার এসে আপনার যে টোকেনটি জমা হবে এই টোকেনটি আপনারা সংগ্রহ করে নেবেন। এই টোকেন এতটুকু হচ্ছে আপনাদের কাছে জাস্ট টোকেনটা হচ্ছে সংগ্রহ করে নেওয়া। তো বন্ধুরা এখানে আসলে আপনারা এসে কী কাজ করবেন সেটা আমি বুঝে দিচ্ছি। এখান থেকে আপনার বিটিসিএস চাইলে আপনি বিটিসিএস ইনকাম করতে পারেন, বিটিসিএস এর পাশাপাশি কিন্তু আপনার বিটিসি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা বিটিসিএস এর প্রাইস, মার্কেট প্রাইস বলে প্রায় এক হাজার ডলার উপরে চাই। বিটিসি বিটিসি ধর আমি এটা নাম দিচ্ছি বিটিসি ছোটো ভাই। তো বিটিসি এটা হচ্ছে বিটিসিএস আর এটা হচ্ছে বিটিসি। তো বন্ধুরা তো বন্ধুরা আপনারা আপনারা এখানে কীভাবে জয়েন হবেন, কীভাবে জয়েন হবেন, কীভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো তো আপনার এই অ্যাপসটিতে জয়েন হওয়ার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে ক্লিক করে নিয়ে কাজ করতে পারেন। তো প্রথমত আপনারা যখন ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম একটা পেজ আপনাদের সামনে শো করবে। তো এই পেজ শো করার পর আপনারা যে রেজিস্টার অ্যান্ড স্টার্ট মাইনিং আছে এই রেজিস্টার স্টার্ট মাইনিং ক্লিক করে দেবেন। রেজিস্টার স্টার্ট মাইনিং ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে বলা হয়েছে আপনাদের যে জিমেলটা আছে আপনার জিমেলটা দিয়ে দেবেন। এখানে জিমেলটা দিয়ে আপনাদের এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার সেম এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা যখন নেক্সটে ক্লিক করে দেবেন তখন আপনাদের জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনারা আবার কিন্তু নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এটা ইন্টারফেস আসলে কিন্তু আপনার কী করবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড আছে, আপনার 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 যে কোনো একটা আপনাদের মনে মনে রাখার মতো লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেবেন। কনফার্ম পাসওয়ার্ড সেম যে লগ ইন পাসওয়ার্ড দেবেন সেম কনফার্ম পাসওয়ার্ড এখানে দেবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনার যে রেজিস্টার অপশন আছে রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু বন্ধু এরকম একটা অপশন দেখবেন। তো এরকম অপশন দেখার পর আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আপনারা যে ডাউনলোড অ্যাপস এই অ্যাপসটি ক্লিক করে দেবেন। এই অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর থেকে কিন্তু আপনার এই অ্যাপসটি সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ধরনের ইন্টারফেস আসলে আপনারা কী করবেন, যে স্টার্ট মাইনিং আছে স্টার্ট মাইনিং আপনি ক্লিক করে দেবেন। স্টার্ট মাইনিং ক্লিক করে দেওয়ার পরে যে ভেরিফাই লেখা অপশন আছে এই ভেরিফাইতে ক্লিক করে দেবেন। এই ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর সেম এরকম একটা অপশন চলে আসবে। সেম এরকম অপশন চলে আসার ফলে আপনার start page start page verification start page verification click করে দেবেন। তো বন্ধুরা আপনারা যখন স্টার্ট পেজ ভেরিফিকেশন ক্লিক করে দেবেন সেম এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসলে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে পারবে। তো আপনারা আপনাদের ফেস ক্যামেরা বরাবর ধরবেন, ধরার পর হয়তো আপনাদের বলবো যে মাথাটা উপরে মুখ হা করতে বলবে, আর মুখটা বন্ধ করতে বলবে, তারপর মাথাটা উপরে উঠাতে বলবে, মাথাটা আপ করতে বলবে, মাথাটা ডাউন করতে বলবে। আপনারা ক্যামেরাতে যেটা বলে এখানে যে লেখাটা আছে আপনারা ওইটা ওইটাই করবেন, বা আপনাদের ছবিতে দেখিয়ে দেবে কীভাবে করতে পারবেন সেভাবে করবেন। একবার বলবে মাথাটা রাইটে ঘোরার জন্য, আবার বলবে যে মাথাটা লেফটে ঘোরার জন্য। তো আপনারা ওইভাবে করবেন। তো ওইভাবে করার পরে এক পর্যায়ে আপনাদের ফেস ভেরিফাই হয়ে যাবে। তো ফেস ভেরিফাই হয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আমরা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন ভেরিফাইড অপশন চলে আসবে। ধরো ভেরিফাইড অপশন চলে আসার পরে আপনাদের এরকমই একটা অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর আপনারা এখান থেকে ইনকাম করা শুরু করে দেবেন। তখন আপনাদের কাজ শেষ বন্ধুরা, টোটালি আপনাদের কাজ শেষ। এখন থেকে আপনার ইনকাম করা শুরু। তো আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আপনাদের যখন কাজ শেষ হয় তখন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আপনারা এই যে রিসিভ বেনিফিট, রিসিভ বেনিফিটে ক্লিক করে দিলে আপনাদের এখানে বিটিসি জমা হয়ে যাবে। আমার দেখেন আগের আমি একশো উনষাট বিটিসি জয়েন করে জমা করে রেখেছি। এখন আবার রিসিভ বেনিফিটে ক্লিক করে দেবো। রিসিভ বেনিফিটে ক্লিক করে দেওয়ার পর আমার তেপ্পান্ন সাতাশি কিন্তু জয়েন হয়ে যাবে। এই দেখেন তেপ্পান্ন সাতাশি আমার জয়েন হয়ে গেছে, দুশো বারো হয়ে গেছে। তারপর আপনারা এখানে দেখেন নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখেন আমার এখানে প্রায় zero point zero one five B T C S already জমা হয়ে আছে। তা আমি এখন রিসিভ বিটিসিএসে ক্লিক করে দেবো। তো বন্ধুরা এখানে একটা কথা আপনাদের বলে দিই, আপনারা এখানে দেখেন একশো the mining will automatically suspended if একশো পঞ্চাশ ব্লকস have not receive. আপনারা যদি এখানে একশো পঞ্চাশ ব্লক হয়ে যায় তখন কিন্তু আপনাদের মাইনিংটা অটোমেটিক ব্যান করে দিবে। তো একশো পঞ্চাশ ব্লক পূর্ণ হওয়ার আগে কিন্তু আপনারা এখান থেকে দিনে মিনিমাম দুই থেকে তিনবার এসে আপনার মাইনিং করে নেবেন। দিনে দুই থেকে তিনবার মাইনিং করে নেবেন। আমার এখানে অলরেডি তিন চার ঘন্টাতে একচল্লিশ ব্লক হয়ে গেছে। তো আমি এখন রিসিভ বিটিসিতে ক্লিক করে দেবো। রিসিভ বিটিসি ক্লিক করে দেওয়ার পর কিন্তু এগুলো সবগুলো কিন্তু আমার এখানে জমা হয়ে যাবে। দেখেন আমার এখন বর্তমানে আছে বর্তমানে zero point one three B T C S আছে। আমি এখন রিসিভ বেনিফিটে ক্লিক করে দেবো, রিসিভ বিটিএসসিএস এ ক্লিক করে দেবো। এই দেখেন রিসিভ বিটিসিএস এ ক্লিক করে দিলাম। রিসিভ বিটিসি ক্লিক করে দিলে সবগুলো আমার এখন মাইনিং হয়ে যাচ্ছে। এই দেখেন সবগুলো কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, এতক্ষণ ছিল ওয়ান পয়েন্ট থ্রি, এখন ওয়ান পয়েন্ট ফোর সেভেন হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে কাজ। আপনার এভাবে কিন্তু চাইলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো আপনারা যারা রেফারেল করবেন তারা অবশ্যই এখান থেকে রিক্রুট মাইনার্স, রিক্রুট মাইনার্স আপনার ক্লিক করে দেন। রিক্রুট মাইনার্সে ক্লিক করে দেবে যে কপি রোল, এই কপি রোলটা বিভিন্ন ফেসবুক মাধ্যমে শেয়ার করে, ইউটিউবে শেয়ার করে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল কাজ, আসলে আপনাদের এইটাই হচ্ছে কাজ, আর কোনো এখানে কাজ নাই। তো আপনাদের একটাই মতো কাজ থাকবে, প্রত্যেক দিন প্রত্যেক দিন মিনিমাম দুই থেকে তিনবার এখান থেকে আপনার টোকেনগুলো জমা করে রাখবেন। এই টোকেনগুলো কিন্তু এক সময় এটার প্রাইস ভ্যালু এক হাজার ডলার উপরে যাবে। তো মিনিমাম কিন্তু হাজার প্রতি লাখ প্রতি আপনার হয়ে যেতে পারেন বন্ধুরা। তো এটি অবশ্যই আপনার অবহেলা করবেন না, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে অবশ্যই আপনারা এই অফারে জয়েন হবেন। জয়েন হয়ে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই ভিডিওটিকে লাইক লাইক করে রাখবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।